কালকে আমি গিয়েছিলাম ভলেয়া মোল্লাপাড়ার এক মাঠে। মাঠের ধারে ধারে ভিড় জমেছে, ছেলে মেয়ে বড়রা সবাই উচ্ছ্বাসে মুখর। আজ সেখানে হচ্ছিল এক দারুণ kabaddi khela. মাঠে নামতেই শুনলাম চিৎকার, কাবাডি কাবাডি কাবাডি, যেন বাতাসটাই কাঁপছে। খেলোয়াড়রা একে একে মাঠে নেমেছে, চোখে আগুনের ঝিলিক, শরীরে যেন ঝড় বইছে। একদল মাঠে ঢুকে প্রতিপক্ষকে ছোঁয়ার চেষ্টা করছে, আবার তেড়ে আসছে রক্ষক দল। কে ধরবে, কে ছাড়বে, এই উত্তেজনা মুহূর্তে মুহূর্তে বদলে যাচ্ছে। দর্শকরা যেন খেলার সঙ্গে একাত্ম হয়ে গেছে। কেউ চিৎকার করে বলছে ধর ধর, আবার কেউ হাসছে, কেউ হাততালি দিচ্ছে। বাচ্চারা মাঠের পাশে দাঁড়িয়ে কাবাডির মতোই নকল করছে। এক কথায় এক টুকরো উৎসব। আমি সেই মুহূর্তটা ক্যামেরায় ধরে ফেললাম। ভাবছিলাম কাবাডি আমাদের গ্রামের মাটির সঙ্গে মিশে থাকা একটা খেলা। ছোটবেলায় আমরাও খেলতাম, ধুলোয় গড়াগড়ি খেতাম, হাঁপিয়ে যেতাম, তবুও মজা পেতাম। আজ সেই পুরনো দিনের মতো আবারও সেই দৃশ্য চোখের সামনে ফিরে এলো। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই খেলাটা শুধু শক্তির নয়, বুদ্ধিরও খেলা। কে কখন আক্রমণ করবে, কে কোন দিক থেকে ছোঁবে, সব কিছুই মুহূর্তের হিসেব। খেলোয়াড়দের মুখে ঘাম, তবুও চোখে যেন জয়ের ঝিলিক। খেলার শেষে যখন জয়ী দল উচ্ছ্বাসে মাঠ ভরিয়ে দিল, তখন মনে হচ্ছিল এটাই আমাদের গ্রাম বাংলার প্রাণ, এটাই আমাদের হাসি, আনন্দ আর একতার গল্প। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই জানিও কবাডি খেলাটি কেমন লেগেছে এবং শেষ কবে তুমি কবাডি খেলেছিলে কমেন্ট বক্সে প্রত্যেকে জানিও। ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করে দিও।